এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। ধন্যবাদ।
কবিরকে গ্রেপ্তার করা হয়েছিল সন্দেহভাজন হিসেবে। গোটা জিজ্ঞাসাবাদের সবটাই ছিল জয় ও হামজার গতিবিধির ব্যাপারে। অফিসার বলেন,
যেদিন পলাশকে ধরতে যাওয়া হয়েছিল সেদিন জয় ও হামজা কোথায় ছিল?
কবির জানে না এখন কেমন মিথ্যে বলা উচিত। কোথায় ছিল বললে জয়ের ক্ষতি হবে না, সে বলল।
স্যার, আমি ওই কয়েকটা দিন খুব অসুস্থ ছিলাম, জ্বর, সর্দি, কাশি, ক্লাবে যাইনি, যোগাযোগ ছিল না ভাইদের সাথে।
অফিসার মাথা নাড়লেন।
খুবই অবিশ্বাস্য গল্প। আচ্ছা, জয় ও হামজার সাথে পলাশ আজগরের সম্পর্ক আসলে কেমন ছিল?
খুব ভালো স্যার, খুব বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল।
এই জন্যই পলাশের কুকর্মের হদিশ জয়ের গোপন মারফতে এসিপি ডিপার্টমেন্ট পেয়েছে। তোরা কি ভাবছিস আমরা কিছুই জানি না? পলাশদের মতো অপরাধীদের ছেদ ওদের আপন কেউ করতে পারে না কেবল।
পানি ভর্তি গামলায় কবিরের মুখ চুবিয়ে রাখা হলো। নাকে মুখে পানি উঠতেই চোখ মুখ উল্টে এলো কবিরের। টর্চার এক পর্যায়ে কান দিয়ে রক্তই উঠে এলো। জ্ঞান হারাবার আগ দিয়ে পানি থেকে টেনে তুলে ফের সেই প্রশ্ন।
কি জানি বল, সব জানিস তুই শালা, তুই খুব ক্লোজ লোক রে ওদের।
কবির কথা বলে না। সে অত চতুর নয়, তার ভয় হয় মুখ খুললে ভুলভাল বেরিয়ে যেতে পারে। চুপচাপ থাকতে হবে, কিছু বলা যাবে না। হামজা জয়ের সাথে গাদ্দারি সে করতেই পারবে না। কবিরের বাবা হামজা ট্রাক ড্রাইভার ছিলেন, দুর্ঘটনায় চিরতরে পঙ্গু। তবু হামজা এখনো মাসে মাসে বেতন দেয়। চারটা বোন কবিরের, তিনটার বিয়ের পর পর হামজা নিজে দায়িত্ব নিয়ে দিয়েছে। জয়কে কবির ভাই মানে, সে ঠিক করে নিয়েছে মরে গেলেও বলবে না ব্যাপারটা। কবিরকে চামড়ার বেল্ট দিয়ে পেটানো হলো। পিঠের চামড়াগুলো বেল্টের সাথে ছিঁড়ে ছিঁড়ে উঠে পড়েছিল। কবির বলল না কিচ্ছুই, তার মুখ কথা আসছে না। সে বলতে পারছে না জয় পলাশকে কিভাবে মেরেছে। তার চোখের সামনে তরুর লাশ ভেসে উঠেছে। জয়ের রসিক মুখখানা হাসছে। সাদা লুঙ্গি উঁচিয়ে হেঁটে এসে জয় কবিরের সামনে দাঁড়িয়ে বলছে,
তুমি কি শালা হাফ লেডিস? হ্যাঁ, এইটুকু আঘাতে কেউ এরকম কাত হয়ে পড়ে? এনার্জি ড্রিঙ্ক এনে দেব, দুই চুমুক দিবি?
রূপকথার ওপর নরক নামলো কারাগারে। জিজ্ঞাসাবাদের নামে বিভিন্ন মানসিক ও যৌন হয়রানির শিকার হতে হচ্ছিল তাকে। যে সকল নারী কয়েদিদের মাঝে রাখা হয়েছিল তারা আবার জঙ্গলি পুরুষের চেয়েও বেশি ভয়ানক। রূপকথা দেয়ালে হেলান দিয়ে চুপচাপ বসে থাকে। এই দুনিয়ায় তার নিজস্ব কেউ নেই। পরাগ আছে, কিন্তু পরাগের সাথে এক প্রকার সৎ ভাইগত বিরোধ ছিল, সেটা খুনসুটির মতোই লাগে এখন। রূপকথা জানে পরাগ রূপকথাকে বোনের চেয়েও কম ভালোবাসেনি, তবে সেই ব্যাপারটা জটিল। রূপকথার আজ কয়েকদিন ধরে পরাগকে দেখতে ইচ্ছে করে, ইচ্ছে করার ক্ষতগুলো দেখতে। নিশ্চয়ই ওকে খুব মেরেছে, ওর অপরাধ অনেক আর ভয়ানক। পলাশের জোরে বেঁচে ছিল এতদিন, এবার কি পরাগের ফাঁসি না হয়ে যায় আর? পলাশের কথা মনে পড়ে রূপকথার। কখনো কখনো রূপকথার ওই লোককে ভালোবাসতে ইচ্ছে করে, স্বামী তো। পলাশ স্যাডিস্ট ছিল, পাগলামির সময় বাদে বাকি সময় খুব ভালো থাকতো, ঠিক চাচাতো ভাই পলাশের মতন। বাপের ওপর রূপকথার একসময় খুব ভালোবাসা ছিল, সেটা বিয়ের পর লজ্জা ও আতঙ্কে পরিণত হয়েছিল। রাজন আচরকে সে প্রচণ্ড ভয় পেত। তারপর পলাশের চেয়েও বেশি। যতদিন না পলাশের সে নিখোঁজ হবার ব্যাখ্যা দেবে তাকে ছাড়া হবে না, এমনকি তার পরেও না বোধ হয়। এই কাহিনী তো বহুদূর বিস্তৃত, তা গোটাটা আইন জানলে এই গল্পের প্রতিটা চরিত্রের জন্য শাস্তি বরাদ্দ। রূপকথার মৃত্যুতে আগ্রহ বাড়ছে দিন দিন। শরীর ব্যথাকে সে বহু আগে জয় করেছে, আর বর্তমান মানসিক যন্ত্রণা তাকে শুধু মরতে পরামর্শ দেয়। দুই দিন রূপকথা কিছু খায়নি। শেষবার 7-8 ঘন্টা আগে এক গ্লাস পানি খেয়েছিল। পিপাসা পাচ্ছে, কিন্তু রূপকথার বুকে ও গলায় প্রচণ্ড ব্যথা। পানি গিলতে আজাব হয়। হাতের ক্ষততে পচনের মতো ধরেছে, শুকছেই না স্থানটা, গলছে। তার উপর আবারও মারা হয়েছে। সেসব শরীরের যন্ত্রণা বিশেষ কিছু মনে হয়নি রূপকথার। পলাশ তাকে এইসব জয় করতে শিখিয়ে গেছে সেই কবে। পলাশের মাথা দাফন করার পর জয় আর অন্তুর প্রায় শেষ রাত অবধি গোরস্থানের প্রাচীরের পাড়ে বড় পুকুরের ধারে বসেছিল। কবির কিছু পয়সা দিয়ে খাদেমকে খুশি করে একটা ইটের গাদার উপর বসল। অন্তু বসল চুপচাপ, তার ভেতরের প্রশ্নের বড্ড উতলা। জয়ের শরীরেও লুঙ্গিতে তখন মাটি ভরা। কবিরের কাছ থেকে একটা সিগারেট চেয়ে নিল, তাতে আগুন ধরিয়ে পাজা পাজা ধোঁয়া গিলতে লাগলো।
আপনি খুব অস্থির।
সিগারেট ঠোঁটের গুজে অস্পষ্ট ভাবেই বলল।
তাই নাকি?
অস্থির না হলে সচরাচর আপনাকে সিগারেট টানতে দেখা যায় না।
বাপরে, আপনি খুব জানেন আমায়।
আপনি নিজেও জানেন না নিজেকে, আমিও না।
জেনে কি হবে? পুরস্কার পাবো?
দায়সারা জবাব দেবেন না, বিরক্ত লাগে।
জয় হো হো করে হেসে উঠল।
দায়সারা লাগছে।
অন্তু আচমকা সিগারেটটা জয়ের ঠোঁট থেকে কেড়ে নিয়ে ফেলে দিল পুকুরের ঢালে। বাতাসের ঝাপটা নাকে মুখে ধোঁয়া ঢুকছিল। জয় কেমন করে যেন হাসল।
ভয় লাগে না আমারে? এত বিরোধিতা কেন আমার সাথে তোমার?
আপনি শুরুটা করেছেন, স্মৃতিশক্তি দুর্বল হয়ে পড়েনি তো।
নাটকের স্বরে বলল।
আমি?
অপবাদ দিচ্ছ ঘরওয়ালি? প্রথম দিন আমার সঙ্গে কে বিরোধিতা শুরু করেছে?
কে করেছে?
আমি Joy Amir, and I can do anything the fuck I want. এইটুকু এখতিয়ার অর্জন করেছি আমি, তাই বলে তুমি ওই রকম ভাব দেখাবে?
ছি, কি যে মারাত্মক পাপ ছিল ওটা, ভাবলে লজ্জায় লাগে এখন। আপনি কোথায় জয় আমির, আর আমি হলাম এক জলে ভাসা পানা। মাফ করেছেন তো আমাকে সেই সব অপরাধের জন্য, নাকি এখনো বাঁধিয়ে রেখেছেন? এখন ক্ষমা চাইবো? পা দুটো দেখি আপনার, এগিয়ে দিন তো।
উফ ও, আবার শুরু করলে সেই বাদ প্রতিবাদ।
খারাপ লাগছে?
না, ভালোই লাগছে।
অন্তু করলো কি, আস্তে করে জয়ের কাঁধে মাথা ঠেকালো। জয়ের মেরুদণ্ড শক্ত হয়ে আসে, বুকের ভেতর কেমন যেন ছ্যাঁত করে উঠল। দাঁতে দাঁত আটকায়, খানিক ধাতস্থ হয়ে বলে,
দুশ্মনের কাঁধে মাথা রাখছো, ঘেন্না লাগছে না?
এতগুলো দিন ঘর করার পরেও সেই সেন্সিটিভ থাকতে আছে।
জয় একটু মুখ নামিয়ে ফিসফিস করে অদ্ভুত গলায় বলে,
যার জন্য সীমাহীন ঘৃণা পুষছ ভেতরে, তার কাঁধে মাথা রেখে তাকে ধ্বংসের পরিকল্পনা ছক কষছ। তোমরা এই ছলনায় খুব দক্ষ, তাই না?
হলে কি, তা তো আর আপনার গায়ে লাগবে না।
ছলনা মৃত্যুর চেয়েও খারাপ। খুব ভয়াবহ ব্যাপার স্যাপার এটা।
আপনার সঙ্গে ছলনা করার কিছু নেই, আপনি সব জানা বোঝা অবুঝ।
ছলনা বুঝি না?
সব বোঝেন আপনি।
অন্তু গাঢ় শ্বাসের সাথে কথাটা বলে, আলতো করে মাথাটা ঠেকানো জয়ের কাঁধে, বুকের ভেতর পড়ছে। ঘাড় ফেরালো, আব্বুর কবরটা চোখে পড়বে। আব্বু তাকে সেদিন বলেছিল।
আমি তোকে মৃত্যুর চেয়েও নিকৃষ্ট মৃত্যু দিচ্ছি অন্তু। লোকেরা বলছে, ব্যবসা যারা করে তারা বিয়ে করতে চায় না।
অন্তু বিয়ে করে নিয়েছে, জয় আমিরকে বিয়ে করে নিয়েছে। চোখ বুজে জয়ের কাঁধের উপর মাথাটা আরো শক্ত করে চেপে ধরে। চোখের সামনে ভেসে উঠে লোকেরা অন্তুর ওড়নাটা খুলে ফেলল বুকের উপর থেকে। সেদিন কেউ ছিল না অন্তুর সম্ভ্রম রক্ষা করার, তবে নষ্ট করার মূলে ছিল সেই পুরুষটি যার নামে পরিচয় অন্তুকে বাঁচতে হচ্ছে। একদলা থুতু এসে জড়ো হয়েছিল অন্তুর মুখের উপর। সেই দিনের সেই লোক সমাগম, সেই সকল ধিক্কার বাণী অন্তুকে নিয়ে আজও ভার্সিটিতে কত রটনা। মাথায় জড়ানো গামছাটাও সেদিন ছিল না মাথায়। জয় তখন কি করেছিল? চুপচাপ দাঁড়িয়ে দেখছিল, চোখে তৃপ্তি, মুখে বিরক্তি। অন্তুর শ্বাস উঠল। এসব ভাবলে কঠোর অন্তুটা কেমন এলোমেলো হয়ে যায়। জয়ের কাঁধে গরম নিঃশ্বাস পড়ছিল, বাহুর স্নায়ুতে অন্তুর বুকে তোলপাড় অনুভূতি হচ্ছিল। জয় হাসল।
ঘরওয়ালি।
এবার মনে হচ্ছে আপনি খুব অস্থির। একটা সিগারেট দেব? Wanna try a little?
Antu অনেকক্ষণ চুপ থেকে বলল।
পলাশকে মারলেন কেন?
তরুর কাছে ওয়াদা করেছিলাম।
আপনি তো দায়বদ্ধ না কারোর কাছে। তার ওপর আপনি যখন ওয়াদা করেছেন, তরু তখন জীবিত ছিল না। এক মৃতদেহের কানে কানে করা ওয়াদার খাতিরে জয় আমির এত ঝুঁকি ওঠাতে পারে?
সেক্ষেত্রে তুমি কি ভাবতেছ?
অন্তু মাথা তুলে সোজা হলো। জয়
কাঙাল আপনি, স্নেহের কাঙ্গাল, মায়ার কাঙ্গাল। কারো মায়ার দায়বদ্ধ আপনাকেও কয়েদ করে ফেলতে পারে।
হাসে।
এত ভুল ধারণা পোষো না আমার ব্যাপারে। আমার জীবনের সমস্যা, ব্যথা, কষ্ট, আবেগ, অনুভূতি ছাড়া সব আছে। তুমি জানো না আমায়?
জানতে চাই।
দরকার কি?
জানি না, আর এমনও না যে আমি আপনাকে একটুও জানি না।
তাহলে তো ভালোই, জানোই তো।
আপনি আপনার অতীতকে ভয় পান?
আমার কোনো অতীত বা ভবিষ্যৎ নেই, আছে একটা বর্তমান। যতক্ষণ শ্বাস চলবে প্রতিটা চলমান মুহূর্তের বর্তমানকে মানি আমি শুধু। আমি তোমাকে আগেও বলেছি, আমি খারাপ, তাই আমি খারাপ, কারণ আমি খারাপ। এর আর বিকল্প আর যুক্তি বা ব্যাখ্যা নেই।
আপনি মুস্তাকিন মাহানকে মেরেছেন কেন?
ইচ্ছে।
আপনার সম্পর্কে কোনো কথা বলতে আগ্রহী নন আপনি। তো এটাই তো আসে হিসেবে আপনি নিজেকে লুকোতে চান।
জয় অন্তুর কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলে। জয়
ফিল্মি ডায়লগ মারছো ঘরওয়ালি। কি লুকাতে চাই মানে আমাকে আবার সেই সব হিরোর মতো ভাবতে চাইতেছো না তো, যারা নিজেদের ভালোকে লুকিয়ে রেখে খারাপটা দেখায়, কিন্তু আসলে তারা ভালো, এমনটা ভাবছো?
প্রশ্নই ওঠে না।
উঠিও না কখনো। জয় আমির আগাগোড়া নষ্ট। তুমি কি যেন বলো না? হ্যাঁ, পাপিষ্ট। যদিও পাপ শব্দটাকে বুঝি না আমি।
অতীতটা খুব দুর্বল ছিল আপনার।
তার মানে এখন আমি খুব শক্তিশালী?
এত হেয়ালি করেন কেন? মানুষ জানে না আপনি কতটা রহস্য করে কথার মারপ্যাচ খাটাতে পারেন।
হাসল।
সহজ ভাষায় কথা বলছি আমি। বলো কি জানতে চাও?
আপনি মাঝার, পলাশ, ঝন্টু সাহেব এদের কেন মেরেছেন? যেখানে আপনি নিজেও একই গাছের ফল, ওদের মারতে আপনার এত আয়োজন। পাপির হাতে কেন পাপীরা মরবে? তা যদি হয়ই, তবে আপনি আপনাকে কেন মারেন না?
জয় হাসল।
আত্মহত্যা মহাপাপ।
অন্তু হেসে উঠল।
পাপ, ইস, মহাপাপ আপনি বলছেন?
জয় নিজেও হেসে ফেলল গা দুলিয়ে। আকাশের দিকে তাকিয়ে বলল, অন্তু
তুমি মেরে দাও। কেউ একজন বলেছিল বউয়ের হাতে মরলে নেকি হয়। কোনো সম্বন্ধীর সওয়াল বলেছিল, কে জানে।
আমার হাতে মরার খুব শখ। আজকাল কেমন নিজেকে সঁপে দেন, ব্যাপারটা যায় না আপনার সঙ্গে।
যায় না?
কি যায় আমার সঙ্গে? তুমি কি আমায় অবজারভেশনে রেখেছো নাকি? প্রেমে টেমে পড়ে যাওনি তো?
হাসল।
অবজারভেশন, হ্যাঁ অবজারভেশন। আমার প্রশ্নের উত্তর দেননি।
তোমার মতে তোমার সঙ্গে অনেক অন্যায় করেছি আমি, তো তার শাস্তি হিসেবে মেরে দাও, নাকি আরও কঠিন প্ল্যান প্রোগ্রাম আছে? তাও যদি তৃপ্তি পাও।
আমার মতে, অর্থাৎ আপনার মতে আপনি কোনো অন্যায় করেননি আমার সঙ্গে?
না।
দুজন কেউ কারো দিকে তাকায় না। এটা জয় ও অন্তুর পারিপার্শ্বিক নিজস্বতা। অন্তু কিন্তু তাকালো একবার।
কোনো অন্যায় করেননি?
অকপটে বলল জয়।
না।
মরলেও তবে আমি সেদিনের অপেক্ষা করব যেদিন আপনার মনে হবে আপনি আমার সঙ্গে অন্যায় করেছেন।
তাহলে আর তোমার হাতে মরার স্বাদ মিটল না এ জনমে।
অনুশোচনাকে ভয় পান?
আজ আমার ভয়ের তালিকা তৈরি করতে বসেছ নাকি? কি কি বিষয় ভয় আমার?
তালিকা প্রস্তুত।
সর্বনাশ, শুনি দেখি তালিকায় কি কি বিষয় অন্তর্ভুক্ত করলে।
হামজা যখন ভার্সিটির ছাত্রনেতা হয়ে উঠেছিল, সালটা 2002। জয় কেবল তখন দশম শ্রেণীতে, বয়স কম বেশি 15। তখন সে জীবনের প্রথম খুন হিসেবে সৈয়দ মুরসালিন মহানের বাবা সৈয়দ মোজাহার মহানকে খুন করল। বিরোধী দলের রাজত্ব চলছে তখন বাংলাদেশে। জয়কে তারপর প্রায় 3 সপ্তাহের বেশি সময় পাওয়া গেল না। একটা কবরের মতো অন্ধকার বেসমেন্টে সপ্তাহখানেক আটকে রাখা হলো। এক গ্লাস করে পানি পেত সে 24 ঘন্টা একবার, সাথে দুটো ছোট্ট ছোট্ট বিস্কুট, আলোহীন কুঠরি। জয় কখনো সেই ঘরে বর্ণনা দিতে পারবে না। সে ঘরটাকে দেখেনি, শুধু জানে কোনো এক খসখসে মেঝেতে তাকে বসে থাকতে হতো। চোখের সামনে কবরখানার মতো নিকষ কালো অন্ধকার। জয় চোখ বুজে থাকতো। চোখের সামনে একটা নির্দিষ্ট সময়ের বেশি আলো অথবা অতি অন্ধকার মানব মস্তিষ্ক সইতে পারে না। জয় বুঝতে পারছিল সে পাগল হয়ে যাবে, কিন্তু চোখ বুজলে সেই অন্ধকারই মস্তিষ্কে কত রকম বিভ্রম তৈরি হতো, কত কিছু যে দেখে জয়, অনুভব করে নিস্তব্ধ আদারি আশপাশটা। চারিদিকে কোথাও আওয়াজ নেই, জনমানবের শ্বাসের শব্দটুকুও নেই। নিজের বুকের শ্লথ স্পন্দন আর গাঢ় শ্বাসের আওয়াজ অদ্ভুত শোনায় কানে। কেউ ছিল না তার কাছে তখন, কিন্তু কেবল মৃত্যুর সঙ্গ পেয়েছে বারবার সে এই সব সময়গুলোতে। মৃত্যু এসে বসে জয়ের সম্মুখে, গল্প করে জয়ের সঙ্গে, মৃত্যুর সঙ্গে যেতে চায় জয়, অনুরোধও করে, কিন্তু মৃত্যু বলে এত দ্রুত নয়, অপেক্ষা করতে হবে। জয় অপেক্ষাকে ঘৃণা করে। সে মৃত্যুর প্রেমে পড়েছে খুব ছোটবেলায়, গভীর প্রেম, কিন্তু মৃত্যু বরাবর শেষ পর্যায়ে প্রত্যাখ্যান করেছে জয়কে, প্রতারণা করেছে জয়ের সাথে ছোটবেলা থেকে করে এসেছে।
বারবার আসে। বহুদিন জয়ের সঙ্গে সময় কাটায়। জয়ের ভেতরে নিজের জন্য মায়া তৈরি করে, কিন্তু আলিঙ্গন করে না। মানসিক অবস্থা যখন উলট পালট হবার দিকে, সেই সময় দরজা খোলা হলো। লেপ তোষক সেলাই করা সূচ, যাকে বাসি বলা হয়, জয়ের শরীরে গাঁথা হলো তা। কখনো এবড়ো থেবড়ো ইটের টুকরো দিয়ে পেটানো হতো, শরীরের মাংসপেশি ছিঁড়ে আসতো। কিশোর বয়সে ছিপছিপে লম্বা শরীরটা গভীর সহ্য ক্ষমতা জন্মেই যাচ্ছিল জয়ের। অতিরিক্ত ড্রাগস দেবার ফলে নাক মুখ দিয়ে গবগবিয়ে রক্ত আসত। প্রায় মাসখানেক অবিরাম ড্রাগস সেবন করানোর ফলে জয় আসক্ত হলো। দিন দিন ক্রমাগত করা হতে হতো ড্রাগসের ডোজ। অসীম যন্ত্রণায় জর্জরিত মৃত্যুর মুখে দাঁড়িয়ে জয় মৃত্যুকে খুব কাছে ডেকেছে। মৃত্যু আসে, দূর থেকে চেয়ে দেখে জয়কে, কিন্তু বরাবরের মতো ছলনা করে চলে যায়। জয়ের মাঝে মধ্যেই নিজেকে নির্লজ্জ মনে হয়েছে। মৃত্যু তার প্রেমকে এত অবহেলা করেছে, এত ছলচাতুরি করেছে, তবু জয় বিমুখ হতে পারে না। তার প্রেম ফুরোয় না মৃত্যুর উপর থেকে। হামজা পাগলের মতো চারিদিকে ঘুরছে। দেশে কড়াকড়ি আইন চলছিল তখন, চারিদিকে অপরাধী গ্রেফতার আর দণ্ডের দিন চলছিল। হামজা প্রতিকূল এক পরিবেশে তখনকার বিরোধী দলের পক্ষে খোলাখুলি দলীয় কার্যক্রমে অংশগ্রহণ করা কর্মী, কারণ তার বিশ্বাস ছিল সামনে দিন বদলাবে, নতুন এক শাসন ব্যবস্থা আসবে বাংলাদেশের সংসদে। একদিন পুলিশ এলো হামজার কাছে জয়ের খোঁজে। সৈয়দ মোজাহার মহানকে হত্যার দায়ে প্রথমে সাসপেক্ট জয় আমির। হামজাকে গ্রেপ্তার করা হলো জয়ের নিখোঁজ হবার 17 দিনের দিন। প্রশাসনের দৃঢ় বিশ্বাস সে জয়কে লুকিয়ে রেখেছে। হামজা বলল,
স্যার, আমি নিজে ওকে খুঁজে হয়রান। আপনারা যেভাবে করে জয়কে সন্দেহ করছেন, মোহাজার সাহেবের মৃত্যুর জন্য মোজাহার সাহেবের দলীয় কর্মীরাও তাই করছে স্যার। ওরা জয়কে গুম করেছে। আপনারা ওকে খুঁজতে সাহায্য করুন আমায়।
সুস্তুর কথাবার্তায় প্রশাসন কর্মকর্তারা ভিজলেন না, বলেন,
তাহলে আগে কেন রিপোর্ট করেননি? বেশি শেয়ানো ভাবো নিজেকে নাকি? তাহলে আগে কেন রিপোর্ট করেনি? বেশি শেয়ানা ভাবো নিজেকে, তাই না? যদি এটাই মনে হতো তো আগে নিখোঁজ ডায়েরি করতে। নিজে লুকিয়ে রেখে তো আর ডায়েরি করা যায় না।
হামজা ওদের কোনোভাবে বিশ্বাস করাতে পারেনি। সে জানে না জয় কোথায়। আবার এটাও ঠিক, জানলেও বলতো না, প্রশ্নই ওঠে না। আর এটাও ঠিক জয় খুনটা করেছে, কিসের অপরাধ।
জয় তখন ধরা পড়লে তৎক্ষণাৎ ফাঁসি হতো না হয়তো, কিন্তু আইনের হেফাজতে থাকবে সাবালক হওয়া অবধি, এরপর দণ্ড। অথচ হামজার চিন্তা জয়ের কেরিয়ার নিয়ে, সামনে ওর এসএসসি পরীক্ষা। হামজা বুঝতে পেরেছিল খুব শীঘ্রই তত্ত্বাবধায়ক সরকার আসবে, এই সরকারের পতন ঘটবে, এরপর দিন আসছে সামনেই বোধ হয় তাদের। হামজাকে কারেন্টের শক দেওয়া হলো। একেবারে শরীরটা রিকোটেস রোগীদের মতন বেঁকে উঠেছিল। শরীর থেকে যেন একেবারের 1 লিটার করে রক্ত চুষে নিচ্ছিল বিদ্যুৎ। অবশ্যই উঠল স্নায়ুকোষগুলো, থরথর করে কাঁপছিল শরীরটা। ঠোঁটের কোণ ও নাক দিয়ে রক্ত বেরিয়ে এলো। তবুও হামজা বোবা, তাগড়া দুর্বল দেহখানা চেয়ারের পিঠ ঠেকে মাথা এলিয়ে চোখ বুজে রইল। শ্বাস পড়ে না ঠিক মতন, দুই হাঁটু ঠক ঠক করে কাঁপছে, শরীরের প্রতিটি রগ ছিনছিন করছিল। হামজার মুখ থেকে ব্যথার প্রেক্ষিতে আর্তনাদও বের হচ্ছিল না, জয়ের নামটাও মুখে আনল না। এরপর হামজার হাতের আঙুলের ওপরিভাগে কেটে ফেলা হলো। অল্প একটু চামড়ার সঙ্গে বেঁধে রইল আঙুলের অংশটুকু। তখনও হামজা নিশ্চুপ। ওকে জিজ্ঞেস করা হলো।
শেষবারে জিজ্ঞেস করছি, বল তোর জয় কোথায়?
হামজা হাসল।
শেষবারের নয়, আবার জিজ্ঞেস করবেন, এই প্রতিবার আমার উত্তর থাকবে। আমি জানি না জয় কোথায়, শুধু জানি মানে পাক্কা আন্দাজ করতে পারি জয়কে কারা ধরেছে। আমার ধারণা জয়কে তারা মারবে না, মারলে গোটা দলটাকে আগুন লাগিয়ে দেব, আর না মারলে এই দুনিয়ার যে কোনো প্রান্ত থেকে আমি হামজা একা জয়কে খুঁজে বের করে আনবো। আপনাদের সাহায্যের আর কোনো দরকার নেই আমার।
হামজার হাতের আঙুল সেলাই করা হলো। দাগটা পরবর্তীতে মেলেনি আর। জয়কে উদ্ধার করলেন বাপি মণ্ডলের চাচা গিয়াস মণ্ডল। দলের সেই সংকটের সময় উনি উল্লেখযোগ্য এক বিরোধী দলীয় নেতাকর্মী। জয় ও হামজার মতো দুটো ভারতকে দলে পেলে দলের ভার বাড়ে। এভাবে দলীয় সংখ্যা গরিষ্ঠতা বৃদ্ধি করতেই হচ্ছিল তখন। ছাত্রলীগ ও সন্ত্রাস এবং যেই সকল অসাধু রাজনীতিবিদেরা অপারেশন ক্লিন হার্টে ধরা পড়েছিল, তারা এমনিতেই দল ছেড়ে এই দলের প্রতি ঝুঁকেছিল এবং বাপ্পি মণ্ডলেরাও তাদের সাদরে গ্রহণ করেছিলেন। জয়কে ছাড়িয়ে আনারও প্রায় ১৩ দিন পর্যন্ত হামজা আইনের হেফাজতে ছিল। সে তখন উঠতি ছাত্রনেতা, তার বিরুদ্ধে অভিযোগের কমতি নেই। বড় বড় নেতাকর্মীদের সুনজর হামজার উপর তীব্র। রাজধানী থেকে রোজ ডাক আসছে। জয় ড্রাগসের নেশায় পাগল তখন। তার বুক পিঠের ক্ষতগুলো গর্তের রূপ নিয়েছে। হিতাহিত জ্ঞান অনেকটাই লোপ পেয়েছে। দরজা জানালা খুলতেই দিত না রুমের। দিনের বেলা বাইরে যেত না, আলো সহ্য করা দায়। তার জন্য ড্রাগস জোগাড় করাটা ঝুঁকিপূর্ণ ব্যাপার হয়ে দাঁড়ালো। হামজা থামাতে পারত না জয়কে।
তরু না খাওয়া ছেড়ে জয় সেবা করেছে। সেই দিনগুলোতে স্কুল অবধি যেত না মেয়েটা। শরীরের ব্যথানাশক হিসেবেও করা সব ড্রাগস ব্যবহার করতে হয়েছে জয়ের শরীরে। জয়কে ঘরে আটকে রেখে চিকিৎসা করার ব্যবস্থা করা হলো। জয় 2002-এর এসএসসি পরীক্ষার্থী ছিল। সে বছর পরীক্ষাও দেওয়া হলো না, ইয়ার লস। মানসিক ও শারীরিক অবস্থা একেবারেই বিগড়ানো। সেই রক্ত ও মৃত্যুর প্রেমে খুব ছোটবেলা থেকে পড়লেও প্রত্যক্ষভাবে নিজের হাতে প্রথম খুনটা সেই বাড়ি করেছিল। পলাশের হোটেলে তার নিয়মিত যাতায়াত শুরু হলো। পলাশের সঙ্গ তাকে অনেকটাই চাঙ্গা করে তুলল। পলাশ জয়কে প্রচুর সঙ্গ দিয়েছে। পলাশের কত নারকীয় অপরাধের সাক্ষী জয়। অদ্ভুত এক সম্পর্ক তৈরি হলো ওদের। মদ, গাঁজা সব বিভিন্ন ড্রাগস ও নারী নেশা লেলিয়ে দিল হামজা। কলেজে ভর্তি হবার পর পড়ালেখার সাথে সমান্তরাল হারে দুই ভাইয়ের আগ্রাসী যাত্রা শুরু হয়। হামজার তখন অনার্স শেষের দিকে। সে ধীরে ধীরে ছাত্র সংগঠনের কর্ণধার হয়ে উঠেছে। সমাজে পরিচিতি বাড়ছিল, সাথে বদনামও। পুলিশের খাতায় অপরাধ ও অভিযোগও। জয় জীবনে স্বীকার করে না সে কখনো পুলিশের হেফাজতে গেছে। হামজা দিন যেতেই আরও গভীর পথিক হয়ে উঠেছিল। তার নজর, চাহিদা ও গন্তব্যের বহর বাড়ছিল। অপরাধের সীমাবদ্ধতা সুতো ছিঁড়ে ফেরে অসীম হয়ে যাচ্ছিল। রাজনীতিতে বড় বড় নেতাকর্মীদের সঙ্গে গভীর সখ্যতা গড়ে উঠল। বিশাল বিশাল পরিকল্পনার সঙ্গী হতে থাকলো হামজা।